আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য কিন্তু আমাদের অফারের শোরুমে আপনাদের জন্য 650 টাকার অফারটা থাকবে। আজকে আপনারা সবাই জানেন যে আমরা ডিজিটালের লোন যেটা, এটা 650 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে মানে সর্বকালের একটা সেরা অফার, ডিজিটালের লোন, এটা 650 টাকা অফার। এই যেখানে অনেক কালেকশন, আমি কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, দেখাও তো কয়েকটা ডিজাইন দেখাও। এই যে এটা আগামীকালকের জন্য স্পেশালি এই শোরুমটার মধ্যে আগামীকাল একটা বড় অফার থাকবে 650 টাকায়। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, সুইস ভয়েল কটন ফ্যাব্রিকের মধ্যে প্যান্ট, আর দোপাট্টাগুলো অনেক বড়। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। দেখেন এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র কত টাকায়?
650 টাকা।
650 টাকা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা চকলেট কফি টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। আর এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যাদের একটু বডি গ্রোথ ভালো তাদেরও হবে, এনি গ্রোথ, এগুলো পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। 1000 প্লাসের ড্রেস, এটা আগামীকাল সারাদিন অফার চলবে, online plus showroom, online plus হচ্ছে শোরুম। মাত্র কত টাকা? আর এগুলো কিন্তু অনেক কালেকশন। দেখেন এই যে এখানে, এই যে এখানে হচ্ছে দুইটা এই যেগুলো হচ্ছে সব 650-এ, এগুলো সব 650, হাজার হাজার কালেকশন থাকবে। আগামীকাল সারাদিন এটা শোরুমে আসলে অফারটা পাবেন, অথবা অনলাইনেও নিতে পারবেন। আবার যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য তারাও চাইলে ইনশাল্লাহ অনলাইন প্লাস শোরুম থেকে নিতে পারবেন। এই যে এটার দোপাট্টা দেখেন খুব সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র কত টাকায়?
650।
650 টাকা। আগামীকাল কিন্তু মাশাল ড্রেসের মধ্যে আরেকটা অফার থাকবে, যেটা 1600 টাকার মাশাল, এটা খুলো, 1600 টাকার মাশাল, এই ড্রেসটা থাকবে আগামীকালকের জন্য কত টাকা?
মাত্র 800 টাকায়,
800 টাকা। এটা নিচের প্যানেলটার মধ্যে হচ্ছে বোর্ডিং এর কাজ করা থাকবে, কটনের মধ্যে, প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন, যেটা 1600 টাকার ড্রেস, এটা আগামীকালকের জন্য থাকবে মাত্র 800 টাকা।
800 টাকায়,
দেখেন খুবই সুন্দর, নিচের প্যানেলটার মধ্যে বোর্ডিং এর কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমাদের 650 টাকার সামনের যে দুটো শোরুম, এই দুইটা শোরুমে আপনাদের জন্য সব অফারের ড্রেসের কালেকশন। ইভেন আগামীকাল 550 টাকার অফারটা থাকবে শোরুমে। যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসটা দেখাও তো, অনেক কালেকশন আছে। এই যে একটা রেওয়াতের একটা ড্রেস, এই রেওয়াতের ড্রেসগুলো আপনারা সচরাচর 1300-1400 টাকা দিয়ে নেন, আমরা কত টাকায় দিচ্ছি? 1000।
মাত্র 700 টাকায়।
এটা আগামীকালকের জন্য 700 টাকা অফার থাকবে, শোরুম প্লাস হচ্ছে অনলাইন। এই যে দেখেন গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা রেওয়াতের একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা আগামীকাল ইনশাল্লাহ 700 টাকা অফার থাকবে। এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, মানে একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা এক্সাম্পল দেখাই দেই। এগুলোর পাশাপাশি আগামীকাল এখানে হচ্ছে 550 টাকার অফারটা থাকবে আপনাদের জন্য। 550 টাকা এখানে ড্রেসের কালেকশন পাবেন আপনারা। ইভেন এখানে হচ্ছে 700 টাকার, 700 টাকার জাদ্রুসি জরির কাজ করা এই ড্রেসের কালেকশন থাকবে। প্লাস এখানে থাকবে হচ্ছে লাক্সারি শিফনের পার্টি ড্রেস, 3000-3200 টাকার ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1700 টাকায়। এবং এখানে 800 টাকার আরও কালেকশন থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। হ্যাঁ, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা আমাদের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য সব অফারে কালেকশন থাকবে, মানে 650, 550 প্লাস হচ্ছে এখানে 1200 টাকার একটা ভাইরাল ড্রেস থাকবে। এই ড্রেসটা বর্তমানে অনেক ভাইরাল, এটা 1600, 1800, 2000 টাকা পর্যন্ত সেল হয়। বাট এটা আমরা কত টাকায় দিচ্ছি এই ড্রেসটা?
মাত্র 1200 টাকায় থাকবে এই ড্রেস। আগামীকাল ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।